বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনার জেরে দুই জঙ্গিকে দিঘা থেকে গ্রেফতার করা হয়েছে। একজনের নাম আব্দুল মতিন ত্বহা এবং অন্যজনের নাম মুসাফিজ হোসেন সাজিদ। এক সাংবাদিক বৈঠক করে পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য জানিয়েছেন, গত বৃহস্পতিবার রাতে ইনফরমেশনের উপর ভিত্তি করে দু ঘন্টার মধ্যে রামেশ্বরম বিস্ফোরণ কেসের দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এটি একটি জয়েন্ট অপারেশন ছিল। জানা গিয়েছে, সেন্ট্রাল ইনফরমেশন এজেন্সি এবং রাজ্য পুলিশের যৌথ উদ্যোগে এই অপারেশন সফল হয়েছে।
গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার দু ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।